আমার হার্টের সমস্যা বাবা।
সালাম আলাইকুম, ভালো আছেন? আপনাকে আজকে আমি টাকা দেবো না, আজকে খাবার দেবো। সেদিনকে তো দেখা হয়েছিল।
খাবার খাই না বাবা, খাবার এটা খাই না বাবা, না আমার হার্টের সমস্যা, আমার হার্টের সমস্যা, আমার হার্টের সমস্যা বাবা।
কেন খাবার খান না আপনি? খাইতে আসেন তাইলে, একটু কথা বলি আজকে প্রথমে। হ্যাঁ, আপনি খান কি? আপনি খাবারটা খান কি আপনি?
সাদা ভাত খাই, মাছ দেয়া, মাছ দেয়া খাই, মাছ দেয়া, সাদা ভাত।
হ্যাঁ, মাছ দেয়া সাদা ভাত। আচ্ছা আচ্ছা, আপনি এখানে ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে না, আমার পরিবার আছে,
পরিবার আছে। তা আপনার পরিবারে কেউ কাজকর্ম করে না?
দুইটা বাচ্চারা।
আপনার দুইটা বাচ্চা, সেভাবে আপনি মানে সব জায়গায় এইভাবে ঘুরে বেড়ান নাকি? এটা কি ব্যাগে কি টাকা নেন? ব্যাগে টাকা নেন? আচ্ছা, তা আপনাকে তো আমার চিনছেন আপনি? চিনছেন? বলেন তো কোথায় দেখা হয়েছিল?
এই
কোথায়?
বাস স্টেশন
না, আমার সাথে মনে হয় কাঠগড়ে দেখা হয়েছিল আপনাকে।
কাজ করে না, এই বাস স্টেশন, বাস স্টেশন
কাঠগড় না? ও আচ্ছা আচ্ছা, বাইজেস কলোনি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার দেখা।
ওই 50 টাকা দিয়ে লাগে বাস স্টেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। তা আপনি এখন শরীর, আপনার শরীর সুস্থ আছেন না?
শরীর বই খাওয়ানো লাগে আমার। 3000 টাকা হলুদ গানে মাসা, 3000 টাকা হলুদ গানে মাসা,
হ্যাঁ, বুঝি না। মাসে 3000 টাকা। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি যাচ্ছে না,
নেত্রকোনা। আচ্ছা, এই চট্টগ্রাম থাকেন ক বছর?
তাকে না 7-6 বছর দিলা,
হুম,
7 বছর দিয়ে তাই
ও আচ্ছা আচ্ছা, তো ভালো। তো এখানে আপনার বাসা কোন জায়গায়?
হাজি করলি,
হাজীগঞ্জে। আচ্ছা আচ্ছা, আপনার দুইটা বাচ্চা, কত বছর বয়স?
বাচ্চা নাই, বাচ্চা নাই,
তো বাচ্চা নাই আপনার? একটা বাচ্চা নাই? আপনার ওয়াইফ আছে, বাসায় থাকে না, মুরব্বী মানুষ। ও আচ্ছা, আপনার কোনো বাচ্চাই নাই? আপনার ভাই আছে না? ভাই?
ভাইও নাই।
আপনি একাই? ও আচ্ছা, ভালো। তো আপনাকে কি দিতে হবে? আপনি সাদা ভাত খান না? সাদা ভাত খান না? খুশি হয়েছেন?
বাবা খুশি হলাম বাবা, খুশি হলাম বাবা,
হ্যাঁ, খুশি হয়েছেন? ঠিক আছে। খুশি, আপনাদের খুশি করার জন্যই আমি আসলে কাজটি করি। আসলে আমার এখন আমি নিজে এটা মানে নিজের ই থেকে আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করি। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যাব, প্রত্যেকটা মানুষকে সাহায্য করব। এটা যদি আমাকে আল্লাহ চায়, আল্লাহ যদি আমাকে চায়, দোয়া করবেন আমার জন্য।
ভালো বাবা, ভালো বাবা, ভালো বাবা,
আপনি আমার দাদার বয়সী, তো আমাকে একটু দোয়া করবেন, কারণ আমি আসলে কিছু করতে পারি আপনাদের জন্য।
দোয়া করুন বাবা। আচ্ছা
হয়তো আমি এখন আপনাদের জন্য কম নিয়ে আসছি, তো হয়তো এর পরে আমি যদি পারি আপনাদের জন্য অনেক বেশি কিছু নিয়ে আসবো, যেহেতু আপনারা আমার পরিচিত হয়ে গেছেন।
আচ্ছা বাবা,
ইনশাল্লাহ আমি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যাবো। শুধু আমার জন্য একটু দোয়া করবেন নাতি হিসাবে, যে না নাতি তুমি যেতে পারবে, একটু দোয়া করে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা বাবা,
এর থেকে যেন আপনাদের মাঝে আরো বেশি কিছু নিয়ে আসতে পারি।
আচ্ছা বাবা,
তা আমার মন আছে, আসলে আমি আপনাদের দিতে পারি না, মনের যে আপনাদের যেটা দেওয়ার মতো আসলে আমি ওইটা দিতে পারি না।
আচ্ছা বাবা,
আসলে আমার ওই রকমের অর্থ সম্পদও নাই যে আমি আপনাদের কিছু দিব। তা আমার যতটুকু আমি পারি এইটা নিয়ে আপনারা যদি খুশি হন ইনশাল্লাহ আমার কাজটা উৎসাহিত হবে, আমি আরো সামনের দিকে আগাইতে পারবো, আপনাদের মাঝে আরো বেশি কিছু নিয়ে আসতে পারবো। তো আমার জন্য দোয়া করিয়ে একটু, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আল্লাহ হাফেজ। তো যান, ঠিক আছে,
এই লোকটি সাদা ভাত খেতে পারে না, সেজন্য কখনোই আমার কাছ থেকে খাবার নেয় না। সে আমাকে বলে, আমাকে খাবার না দিয়ে যদি পারেন আমাকে কিছু টাকা দেন।
সাবধানে যাইয়েন।
ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী তার পাশে দাঁড়াই। সকলে দোয়া করবেন তার জন্য।